আসসালামু আলাইকুম। ঘড়িতে এখন বেজে রাত 3টা। আজকে ঘুম থেকে আমার বাবা আমাকে ডাক দিয়ে উঠালো। সে তার মুরগির খামারে কিছু মুরগি উঠাবে সেজন্য। খামার বলতে কি, আমার আব্বু শখ করে আর কি কিছু মুরগি আর কি এইভাবে পালন করে। আমাদের একটা পরিত্যক্ত ঘর আছে, সেই ঘরে আমরা এটা পালন করে ট্রাই করি। ইনশাল্লাহ আজকে রাত্রে আমাদেরকে প্রায় 250 পিসের মতো মুরগি দিয়ে গেছে। সেগুলা একা একা আব্বুর জন্য কষ্ট হয়ে যাবে, সো আমাকে সে ডাক দিয়ে ঘুম থেকে উঠিয়ে এভাবে মুরগিগুলা বের করতে সাহায্য করতে বলতেছিল। এখানে আমরা অলরেডি সেট আপটা করে রেখেছিলাম। এখানে চারপাশে এই টিনের বেড়া দিয়ে আটকে রেখেছিলাম, যাতে হচ্ছে মুরগির বাচ্চাগুলো সূর্যের লাইটের তাপ থেকে দূরে সরে না যায়। এটি মেইনলি হচ্ছে ব্রুডিং প্রসেস। আচ্ছা, বাচ্চাদের 10 দিনের মতো, 7 থেকে 7 দিনের মতো এখানে রাখতে হবে, যাতে বাচ্চাগুলো পর্যাপ্ত তাপে আস্তে আস্তে তাদের মধ্যে ইমিউনিটি গ্রো করে এবং পরিবেশের সাথে সারভাইভ করার মতো ক্ষমতা তাদের তৈরি হয়। এখানে আমরা প্রায় 250 পিসের মতো বাচ্চা আজকে অর্ডার করেছি, যেগুলা হচ্ছে অনেক দূর থেকে আসে, এজন্য আস্তে আস্তে গভীর রাত হয়ে যায়। এবং বাচ্চাগুলোকে আমরা আসার পরই তাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করেছিলাম। দেখেন বাচ্চাগুলো কত সুন্দর, মাশাআল্লাহ। সবগুলা বাচ্চার কালারই প্রায় একই রকম ছিল, কিছু কিছু মুরগির কালার কালো ছিল। এবং বাচ্চাগুলো আসার পরই দেখেন কিভাবে সুন্দর করে গুটি গুটি পায়ে হাঁটতেছে এবং তারা খাবারগুলো খাচ্ছে। এই ভিডিওটি করেছিলাম আমি আরো 1-1.5 মাস পূর্বে, ভিডিওটা রেকর্ড করা ছিল এবং ভয়েস ওভার দেওয়ার টাইম পাইনি। ইনশাল্লাহ আজকে আপনাদের সাথে 1-1.5 মাস পরে মুরগির বাচ্চাগুলো কি অবস্থায় আছে সেটা আপনাদেরকে দেখাই। দেখুন, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর রহমতে আমাদের সেই বাচ্চাগুলো আজকে এই অবস্থায় পরিণত হয়েছে। এগুলো মেনলি হচ্ছে কালার বার্ড, সোনালী মুরগি নামে আমরা যেগুলোকে চিনি, সেই মুরগিগুলাই আমরা পালন করেছিলাম। আজকে রাত্রে আমি খাবার দেওয়ার জন্য এসেছি। অ্যাকচুয়ালি এগুলাকে খাবার দিতে আসলেও অনেক ভালো লাগে। দেখা যায় যে কাছ থেকে কিভাবে মুরগিগুলা তাদের রাতের খাবার, দুপুরের খাবার, এভাবে একের পর এক আমরা যেভাবে খাবার খাই তাদেরও টাইম করে খাবার দিতে হয়, তাদের যত্ন নিতে হয়, তাদের পানি দিতে হয়, সবকিছু করে তারপর একটা ফল পাওয়া যায়। এখানে মুরগিগুলা প্রায় 200-250 পিসের মতো আছে। ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই দু একদিনের ভিতরে মুরগিগুলা ছেড়ে দিব। যাদের যাদের ইচ্ছা আছে সোনালী মুরগি খাওয়ার, মানে আপনারা যারা রোস্ট করতে চান তারা এগুলা বাজার দরে যে প্রাইস আছে তার থেকে 10-20 টাকা কমে আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এখানে সবগুলা মুরগি ইনশাল্লাহ সুস্থভাবে আছে, কোনো প্রকার রোগ বালাই কোনো কিছুই হয় নাই। আপনারা যারা ফ্রেশ মুরগি এভাবে নিতে সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি এভাবে মুরগিগুলাকে একবেলা খাবার দেওয়ার জন্য আসছিলাম। আসলে মুরগিগুলাকে খাবার দিতে আসলে খুবই ভালো লাগে। তারা যখন আমাদের কাছ থেকে তাদের খাবার পেয়ে থাকে তারা অত্যন্ত উচ্ছ্বসিত হয় এবং খাবার খেয়ে তারা তৃপ্ত হয়। এবং এভাবে আমাদের সবগুলা বাচ্চাই আল্লাহর রহমতে টিকে ছিল, মাত্র 5-7টা বাচ্চা মারা গিয়েছিল। সো সবাই দোয়া করবেন যাতে বাচ্চাগুলা, মুরগিগুলো শেষ পর্যন্ত সুস্থ থাকে এবং আমরা ভালো মতো বিক্রি করতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।